আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিজস্ব অর্গানিক অ্যান্ড ফুডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাদেরকে একটি ঘরোয়া ফেস প্যাকের কথা বলবো, যেটা একই সাথে আপনাদের ত্বককে ক্লিন করবে এবং ময়শ্চারাইজার করবে। আমরা যখনই কোনো ক্লিনজার ব্যবহার করি তখন আমাদের যেটা হয় আর কি, যে মুখটা এরপর খসখসা হয়ে যায়। তো এই খসখসা ভাবটা যেন ফিরে না আসে, খসখসা ভাবটা যাতে দূর হয়ে যায় এবং আপনাদের মুখ পরিষ্কার করার পর যেন মুখের মধ্যে আর এক্সট্রা কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে না হয়, সেজন্যই হচ্ছে এই প্যাকটি। তো এই প্যাকের মধ্যে আমি যা মিক্স করেছি সেটার ছবিটা আমি আপনাদেরকে পাশাপাশি দিব। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এখানে আরও অনেকটা ছিল, আমি আসলে মিক্স করে ফেলেছি, তো বাকিটুকু আমি এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে হচ্ছে মসুরের ডাল, ভাত, অ্যালোভেরা জেল, সমপরিমাণ বেসন, কফি এবং এই কোকোনাট অয়েল। এখন এটার রেশিওটা কি, পরিমাণটা কি, সেটা হয়তো আপনারা জানতে চাবেন। আমি আসলে আন্দাজ করে দিয়ে দিয়েছি, তবে ভাতের পরিমাণ, মসুরের ডাল এবং বেসন সমপরিমাণে রাখার চেষ্টা করেছি। আর ছোট চা চামচের এক চামচ কফি দিয়েছি। আর হলো এখন বড় চামচের বড় যে মাঝারি সাইজের যেটাকে টেবিল চামচ বলে, 2 টেবিল চামচের মতন হচ্ছে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছি। সবগুলো জিনিসকে খুব ভালো করে ব্লেন্ড করেছি। এর সাথে এটা ছিল আমার প্রথম রেসিপি। আর এখন দ্বিতীয় রেসিপির মধ্যে যেটা আমি অ্যাড করেছি সেটা হচ্ছে কাঁচা দুধ দিয়েছি, দুধ দিয়ে ব্লেন্ড করেছি এবং সাথে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম বেশ একটা লম্বা সময় ধরে, এবং তারপর সেটাকে যখন একদম জেলি জেলি হয়ে গেছে তখন আমি এটার মধ্যে সেই চিয়া সিডটাও অ্যাড করে দিয়েছি। এইটা আসলে খুবই ভালো একটা ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে আপনার ত্বককে ক্লিনজিং করবে, প্লাস হচ্ছে ময়শ্চারাইজার করবে এবং কেমিক্যাল ফ্রি। যেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমরা রাতারাতি যদি কোনো ফলাফল পেতে চাই সেক্ষেত্রে আমরা কেমিক্যাল ইউজ করি। কেমিক্যাল ইউজ করার কারণে এখন কিন্তু নানান ধরনের সমস্যা হয়, কারো র্যাশ উঠে, কারো দীর্ঘদিন এসব কেমিক্যাল ইউজ করার ফলে দ্রুত আপনি হয়তো স্কিন ফর্সা হয়ে যাচ্ছে, গ্লাস স্কিন পাচ্ছেন, কিন্তু এতে ত্বকের কিন্তু আরও নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, একটার পরিবর্তে আরেকটা সমস্যাকে ডেকে নিয়ে আসছে। তো এগুলো একেবারেই ঘরোয়া এবং ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক জিনিস দ্বারা তৈরি। আর আমাদের যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা আছে এইটা 100% chemical free, cold press, 99% cold press. So আপনারা এটা এখানে ইউজ করলে মুখটাকে যখন আপনারা এই ফেস প্যাকটা দেওয়ার পরে মুখটা যখন ধুবেন, এক্সট্রা কোনো ময়শ্চারাইজার আপনাদেরকে আর ইউজ করতে হবে না। চমৎকার এই ফেস প্যাকটি আমি কিন্তু আজকে বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি এবং আমারই আমার ছোট বোন সে আবার এইটার সঙ্গে একটু আলু মিক্স করেছিল, আলুর রস। তো আমি দেখলাম তাকে আর একটু ব্রাইট লাগছে। তো আপনাদের এরকম যার যেটা পছন্দ সেটা মিক্স করতে পারেন, সমস্যা নেই। কেউ হানিও অ্যাড করতে পারেন, কেউ হচ্ছে আপনার এটার মধ্যে লেবুর রস দিয়ে ব্যবহার করতে পারেন। তো যেভাবে মন চায় ব্যবহার করেন। আর এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা অবশ্যই অ্যাড করবেন, এটা আপনার ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করবে, ত্বকের ভাঁজ রোধ করতে সাহায্য করবে এবং মুখ ধোয়ার পরে মুখের মধ্যে একটা ফ্রেশ একটা সফট ভাব হবে, যার জন্য আপনাকে এক্সট্রা কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে না। এবং কারো যদি অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে আপনি অল্প করে তৈরি করে ব্যবহার করে দেখতে পারেন। আর যদি আপনি মুখের মধ্যে নারকেল তেলটা ইউজ করতে না পারেন, মাথায় তেল দিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের নিজস্ব অর্গ্যানিক ফুডের পেজে নিয়মিত এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি মধু, কালো জিরার তেল এবং চিয়া সিড সহ বাদাম, নানান রকম প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আখের লাল চিনি আছে। আপনারা পেজ ভিজিট করবেন এবং আপনাদের যেটা প্রয়োজন বলবেন। পুরো কুমিল্লা শহরে মাত্র 30 টাকার বিনিময়ে বাসায় বসে পেয়ে যাচ্ছেন নিজস্ব অর্গ্যানিক অ্যান্ড ফুডের পণ্যগুলো, এবং অবশ্যই সেটা দিনে দিনে পেয়ে যাবেন। সকালে অর্ডার করলে বিকালে পেয়ে যাবেন। অবশ্যই অর্ডারটা 12টার আগে প্লেস করতে হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।